দেখো আজখন আমি আছি কামরূপ কামাখ্যা মন্দির, আর তোমাদেরকে দেখাচ্ছি এটাই কিন্তু সেই মায়ের মন্দির। তো ডিটেলটা আমি তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে স্টার্ট করছি, যে কারণে তোমাদেরকে প্রথমে মন্দিরটা দেখিয়ে নিলাম। এবং মন্দিরে এই নিচে নামার জন্যে এখান দিয়ে সিঁড়ি আছে, যদি তোমরা মন্দিরটাকে প্রদক্ষিণ করতে চাও তাহলে কিন্তু করতেই পারো। এই সিঁড়ি দিয়ে নিচে নেমে আবার কিছু কিছু জায়গায় তোমাদেরকে ওপরে আসতে হবে। আর ঢোকার মুখে দেখো এই রকম সিংহের দুদিকে কিন্তু দুটো মূর্তি রয়েছে। এই সিংহ মূর্তি খুবই সুন্দর দেখতে। দেখো আমি যতটা দেখানোর চেষ্টা করছি, আবার দেখাচ্ছি তোমাদের। আর ওইদিকে কিন্তু আরেকটা সিংহ মূর্তি রয়েছে। এখান দিয়ে কিন্তু মন্দিরের নিচে যদি তোমরা নামতে চাও, মানে নিচে বলতে এই জায়গাটার কথা বলছি, এই জায়গায় যদি তোমরা নামতে চাও সেটা নামতে পারো। চলো তাহলে পরবর্তীতে মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাই।
আদি শক্তিপীঠের রহস্য কাহিনী এবং প্রাচীন ইতিহাস গাথার মিলিত রূপে নিদর্শন কামরূপের কামাখ্যা মন্দির। হিন্দু ধর্মের আধার হিসাবে যে তত্ত্বগুলির বহির্প্রকাশ ঘটে তার মধ্যে মূল তত্ত্বটি হল শাক্ত তত্ত্ব। এই শাক্ত ধর্মাবলম্বীদের আরাধনার মূল চরিত্রকে একটি রূপক দেবী হিসাবে চিহ্নিত করা যায় এবং শাক্ত তত্ত্ব অনুযায়ী এই দেবী শাক্ত তথা হিন্দু ধর্মের প্রধান দেবী হিসেবেও পরিচিত। তাছাড়া শাক্ত ধর্মের তত্ত্বগুলির মধ্যে দেবীর করুণাময়ী পার্বতী থেকে কালীমূর্তির আবির্ভাবের মূল কাহিনীটি প্রাধান্য পেয়েছে। হিন্দু শাস্ত্রের শ্রুতি এবং স্মৃতিগ্রন্থে শাক্ত ধর্মের উদ্ভবের ইতিহাস পাওয়া যায়। এই প্রধান গ্রন্থগুলি ছাড়াও দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ, শাক্ত উপনিষদে শাক্ত ধর্ম এবং নীতি সম্পর্কে বিশদে জ্ঞান লাভ করা যায়। ভারতের 51টি শক্তিপীঠের অন্যতম এই কামাখ্যা মন্দিরটি আসামের নীলাচল পাহাড়ের পশ্চিমে গুয়াহাটি শহরের ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। এই শাক্ত ধর্মের রীতিগুলির প্রধান রীতি হল তন্ত্র সাধনা, আর ভারতে এই তন্ত্র সাধনার মূল পীঠস্থান হল আসামের কামাখ্যা মন্দির। সম্পূর্ণ মন্দিরটি এই শাক্ত ধর্মের রীতিগুলির মধ্যে প্রধান রীতি হল তন্ত্র সাধনা, আর ভারতে এই তন্ত্র সাধনার মূল পীঠস্থান হল আসামের কামাখ্যা মন্দির। সম্পূর্ণ মন্দিরটি পাথর কেটে নির্মাণ করা হয়েছে এবং এই মন্দিরের ইতিহাসের দিকে দৃষ্টি আরোপ করলে জানা যায় মন্দিরের নির্মাণ এবং পুনর্নির্মাণ অষ্টম শতাব্দী থেকে 1400 শতাব্দী বা তার বেশি সময় লেগেছিল বলেই ঐতিহাসিকরা মনে করেন। বর্তমানে মন্দিরটি গর্ভগৃহ, তিনটি মণ্ডপ, পঞ্চরত্ন এবং নাট মন্দির রয়েছে। মন্দিরের গর্ভগৃহটি রাজধানী শহর তেজপুরের সূর্য মন্দিরের আদলে গঠিত। এই গর্ভগৃহের শিখরটি বাংলার চারচালা অঙ্গিকে নির্মিত। গর্ভগৃহে স্থাপিত আছেন দেবী। এখানে দেবীর কোনো মূর্তি নেই, যোনি আকারে শিলারূপী এখানে দেবীর উপাসনা করা হয় এবং এই শিলা মূর্তি সারা বছরই জলমগ্ন থাকে। গর্ভগৃহ সংলগ্ন কালান্তা বা মণ্ডপটি আটচালা আঙ্গিকে নির্মিত এবং এই কালান্তার পশ্চিমে রয়েছে পঞ্চরত্ন, যা পাঁচটি ছোট ছোট শিখর। এই পঞ্চরত্ন গর্ভগৃহের শিখরের আকারে নির্মিত। নাট মন্দিরটি অহম শিল্পরীতিকে কেন্দ্র করে গঠন করা হয়েছে। এই নাট মন্দিরের দেওয়াল জুড়ে অহম রাজা রাজেশ্বর এবং সিংহ ও গৌরীনাথ লিপির সিংহের লিপি সংকলিত হয়েছে। নবম শতাব্দীর মলেচ্ছা রাজত্বের রাজা ভানামালা ভার্মাদেবের লিপি থেকে প্রথম এই কামাখ্যা মন্দিরের পরিচয় পাওয়া যায়। প্রত্নতান্ত্রিকদের মতেও অষ্টম থেকে নবম শতাব্দীর মধ্যেই কামাখ্যা মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন মলেচ্ছ রাজা। পরবর্তীকালে কামরূপের পাল রাজারা যেহেতু তন্ত্র সাধনায় বিশ্বাসী ছিলেন, তাই সেই সময় থেকেই কামাখ্যা মন্দির তন্ত্র সাধনার মূল পীঠস্থানের পরিচিতি পায়। মধ্যযুগীয় সময়ে এই মন্দিরের ধ্বংসের বহু কাহিনীর উল্লেখ পাওয়া যায়। উদাহরণস্বরূপ 1565 সালে বাংলা সুলতান সুলাইমান খান এর মুসলিম জেনারেল কালাপাহাড় এই মন্দির আক্রমণ করেন। তবে কালাপাহাড়ের আক্রমণ সম্পর্কে বেশ কিছু সংশয় রয়েছে। অনেকের মতে 1498 সালে কামাতা রাজত্বের রাজা হুসেন শাহ এই মন্দির আক্রমণ করেন এবং ধ্বংস করেন। পরবর্তীকালে কোচ রাজবংশের নির্মাতা রাজা বিশ্বসিংহ প্রথম এই মন্দিরের ধ্বংসাবশেষ খুঁজে পান। এই বংশের রাজা নরনারায়ণ 1565 সালে কামাখ্যা মন্দিরের পুনর্নির্মাণের কাজ শুরু করেন। এরপর আবারও বিভিন্ন সাম্রাজ্যের আগ্রাসনে মন্দিরের শিল্পরীতি ধ্বংসের সম্মুখীন হয়। 1925 সালে অহোম সম্রাট কোচ শিল্পরীতিকে অক্ষুণ্ণ রাখার জন্য এই মন্দির পুনর্গঠনে দৃষ্টিপাত করেন। এছাড়াও সেই সময় শাক্ত ধর্মমত প্রচারের জন্য এই মন্দির পুনর্গঠন প্রয়োজনীয় হয়ে উঠেছিল। কিছু ইতিহাসবিদদের মতে এই মন্দিরে আদিবাসী দেবী কামাখ্যার বহু সূত্র মিলেছে। প্রধানত খাসি এবং গারো জনজাতির আরাধ্যা দেবী হলেন এই কামাখ্যা।
কালিকা পুরাণ এবং যোগিনীতন্ত্র নামক গ্রন্থেও দেবী কামাখ্যার কিরটা সূত্রের খোঁজ পাওয়া যায়। কামাখ্যা দেবী মূলত তান্ত্রিক দেবী হিসাবে পরিচিত, যিনি সিদ্ধ কবজিকা রূপ অর্থাৎ কালী এবং ত্রিপুরা সুন্দরী দেবীর সম্মিলিত দেবী হিসাবে আরাধনা করা হয়। কালিকা পুরাণে দেবী কামাখ্যা সম্পর্কে বর্ণিত আছে, ভগবান শিবের তরুণী পত্নী কামাখ্যা দেবী সমস্ত ইচ্ছার পরিপূরক এবং তিনি একই সঙ্গে মানুষের মোক্ষ লাভ করান। তন্ত্রমতে দেবী কামাখ্যা সৃষ্টির আধার হিসাবেও পরিচিত। কামাখ্যা মন্দিরে নবরাত্রি, মনসা পুজো আসামের স্থানীয় উৎসবগুলি জাঁকজমকের সাথে পালন করা হয়। তবে এই মন্দিরের প্রধান উৎসব হল অম্বুবাচী মেলা। অসমীয় ক্যালেন্ডার অনুযায়ী অহর মাসে এই উৎসব পালন করা হয়। প্রতি বছর দেবী ও রজস্বলার সময়কে কেন্দ্র করেই এই উৎসবের আয়োজন করা হয়। কথিত আছে, এই সময়কালীন 3 দিনব্যাপী ব্রহ্মপুত্র নদীর জলও লাল রঙে রঞ্জিত হয়ে যায়। সারা বছর নিত্য পুজো এবং দেবী দর্শনের সুযোগ থাকলেও অম্বুবাচীর সময় 3 দিন মন্দির সম্পূর্ণ বন্ধ থাকে। এই সময় মন্দিরে এমনকি আসাম রাজ্যের কোনো রকম শুভ কার্য সম্পাদন করা হয় না। তবে ঐতিহ্যবাহী রীতি মেনে এই সময় অম্বুবাচীর মেলা বসে। এই মেলাতে বহু তান্ত্রিক সাধকদের দেখা মেলে, যারা সারা বছর অন্যান্য সময় সাধনায় মগ্ন থাকেন। আসামের কামাখ্যা মন্দিরের পার্শ্ববর্তী দর্শনীয় স্থানগুলি হল Umananda Island, Assam State Museum, Guwahati চিড়িয়াখানা, পতিতপড়া অভয়ারণ্য, বশিষ্ঠ আশ্রম ইত্যাদি। তবে কিছু কিছু লোকমুখে যেসব কথা শোনা যায় তা কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। অনেকেই কিন্তু বলেন যে এই 3 দিন, যেটা আমি বললাম যে এই 3 দিন ব্রহ্মপুত্র নদীর জলও লাল হয়ে যায়। আসলে কিন্তু এগুলো শুধুই মাত্র গল্প কথা। যা কিছু ঘটে তা মা কামাখ্যা মন্দিরের অন্দরেই ঘটে এবং যেটা বহু বছর ধরে হয়ে আসছে, সেই কারণেই কিন্তু ওই 3টে দিন মন্দির বন্ধ রাখা হয়। আর তন্ত্রমন্ত্রের ব্যাপারে যদি বলা হয়, তন্ত্রমন্ত্রের পীঠস্থান কিন্তু এই কামরূপ কামাখ্যা মন্দির। আর মায়ের যে 3 দিন মন্দির বন্ধ থাকে, ভক্ত সমাগমও কিন্তু এই সময় প্রচুর পরিমাণে হয়ে থাকে এই কামরূপ কামাখ্যা মন্দিরে।
এতক্ষণ শুনলেন কামরূপ কামাখ্যা মন্দিরের ইতিহাস ও রহস্যাবলী। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর কামাখ্যা মন্দির সম্বন্ধে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি যতটুকু জানি আপনাদের সেটা জানতে সাহায্য করব। আর এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকে পরপর। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কামাখ্যা মন্দিরের রহস্য ইতিহাস ছাড়াও কামাখ্যার আশেপাশে যেসব মন্দিরগুলি আছে সব মন্দিরের ভিডিও কিন্তু আস্তে আস্তে আপলোড করা হবে এই চ্যানেলে। যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটি একবার সার্চ করে দেখতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা, জয় মা কামাখ্যা।